শুভ শুভ দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন।
গরুর গুমুত খাইয়ে কুল পাই না, আবার ইলিশ মারাইতে আছে আমার কাছে আইসা। আমরা গরুর প্রসাব দিয়ে আমরা শরবত বানাই খাই।
Women.
ভণ্ডামির একটা লিমিট থাকা দরকার। দাবির সময় আদিবাসী, কোটার সময় উপজাতি, আর রাজনীতির সময় তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। ভণ্ডামি বাদ দিয়ে দিয়েন।
ঠিক বলেছো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি আবার দুর্দান্ত হাসির ভাইরাল দশটি ভিডিও, যে ভিডিওগুলো দেখার পরে আপনারা হাসতে বাধ্য হবেন। ভিডিওর লাস্ট পার্টে আরো মজার মজার ভিডিও এবং তথ্য আছে। রোহিঙ্গা এবং আদিবাসীকে নিয়ে অনেক আলোচিত তথ্য আরো দেখতে পারবেন। আমাদের নবীজির নিয়ে যারা কটূক্তি করছে তাদের নিয়ে আলোচিত সব তথ্য। চলেন কথা না বাড়িয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করে দিই।
শুভ শুভ দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন। এটা আমি জানি, আমার নেত্রী সম্মানিত একজন মানুষ।
এই আপুটা ভাইরাল হইতে আইসিয়া নিজেই মার খেয়ে গেলেন। আবার দেখেন পিছনে বাইরা কি বলে, তালে তালে বলে জুতা মারবে, এটা কোনো কথা?
গরুর গুমুত খাইয়ে কুল পাই না, আবার ইলিশ মারাইতে আছে আমার কাছে আইসা। আমরা গরুর প্রসাব দিয়ে আমরা শরবত বানাই খাই, ড্রিঙ্কস বানাই খাই, আমরা স্পিড মনে করে খাই। গরুর গোবর দিয়ে আমরা পেঁয়াজি বানাই খাই, দরকার ভাত দিয়ে মাখাই খাবো, বিরিয়ানির মশলা হিসেবে গরুর গোবর ব্যবহার করবো। দরকার হলে আমরা ছাগলের নেদিরে আমরা ছোলা মনে করে মুড়ি দিয়ে ঝালমুড়ি মাখাই খাবো। তবে ইলিশ খাওয়ার দরকার আছে আমাকে কোনো?
খান ভাই একখান জিনিসই দেখেন কিভাবে মিলায় দিছে। এই হালাই মনে হয় আসলেই গোবর খায়, একদম পারফেক্ট মিলছে ভাই।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশ।
এই কথাটা মনে হয় নায়িকা নিপন রে ইঙ্গিত করে বলল আর ছাত্রলীগের নেত্রী করে।
ভণ্ডামির একটা লিমিট থাকা দরকার। দাবির সময় আদিবাসী, কোটার সময় উপজাতি, আর রাজনীতির সময় তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। ভণ্ডামি বাদ দিয়ে দিয়েন, নইলে একটা গান আছে না, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল, সেই রক্তের জায়গায় পুটকি লাল পুটকি লাল হবো। কথাটা মনে রাখেন।
লালু ভাই কথাটা ঠিকই বলছেন, ওইদের পুটকিলাল করারই দরকার। বর্তমানে ওরা ঝাঁক শুরু করছে, আপনারা কি বলেন?
জনগণ যারা রয়েছে তারা ইতিমধ্যে কিন্তু জুতা নিক্ষেপ করছেন শেখ হাসিনার জন্মদিনে এবং সেই জন্মদিনকে উপেক্ষা করে জুতা নিক্ষেপ করে তারা কিন্তু ক্ষোভ নিক্ষেপ ক্ষোভ করছে, ক্ষোভ প্রকাশ করছে এবং সেই জুতা নিক্ষেপের মাধ্যমে তারা কিন্তু ইতিমধ্যেই মজা উপহার পাচ্ছেন।
শেখ হাসিনার জন্মদিনে তার ছবিতে জুতার বাড়ি মারতেছে এবং জুতার বাড়ি যে লাগাইতে পারতেছে তারে মজু গিফট করতেছে, এটা কি ঠিক হলো? আপনার মতামত কি কমেন্টে জানাইতে পারেন।
আল্লাহর কাছে বিচার রইল।
রোহিঙ্গা যাদেরকে মানবতা দেখিয়ে বাংলার জমিনে দেয়া হয়েছিল ঠাঁই, তারা এখন এই সোনার বাংলায় মাদক চালান এবং সন্ত্রাসী কর্মে যায়। মায়ানমার থেকে ভয়ানক মাদক দ্রব্য বাংলাদেশে পাচার করা, এটা যেন হয়ে গেছে ওই রোহিঙ্গাদের নিত্যদিনের পেশা। এরই ফলশ্রুতিতে খুব সহজে বাংলার আনাচে কানাচে অলিতে গলিতে পাড়া মহল্লার ছেলেরা সেবন করছে প্রাণঘাতী সব নেশা। তো এই নেশায় নষ্ট হওয়া দেশকে দেখে মনে কষ্ট না নিয়ে দিন থাকতে আমাদের সবাইকে দাঁড়াতে হবে রুখে, যেন আর একটি রোহিঙ্গা ঠাঁই না পায় এই সোনার বাংলার বুকে।
ঠিক বলেছেন ভাই, রোহিঙ্গাদের আসলে দেশে পাঠায় দেওয়া উচিত এখন, আর একটা রোহিঙ্গা যেন বাংলাদেশে আসতে পারে না সেটা ব্যবস্থা নেওয়া উচিত আমাদের সবাই।
বাঙালি জনগোষ্ঠী এই দেশে আছে হাজার বছর ধরে, আদিবাসী বলে যারা দাবি করছো উত্তরটা দিও হিসাব নিকাশ করে। আরাকানিদের সাথে পরাজিত হয়ে নিজ দেশ ছেড়ে পার্বত্য চট্টগ্রামে জুটেছিল ঠাই। রাঙ্গুনিয়া রাউজান ফটিকছড়িতে বিচরণ করেছ, তবু বাঙালি কিচ্ছু বলে নাই। নিজ দেশ থেকে বিতাড়িত হয়েছ উগ্রতা আর সহিংসতার কারণে, এদেশে এমনটা সুযোগ পাবে না, একথা রাখিও স্মরণে।
ঠিক বলেছেন ভাই, এদেশের মানুষ হয়তো বা রক্ত দিয়ে দিবে কিন্তু এক ইঞ্চি জায়গাও ছাড়বে না। এটাই আমাদের বাঙালির পাওয়ার এবং ভরসা।
ঠিক বলেছ।
আমাদের নবী এমন নেতা যার ইন্তিকালের চোদ্দশো বছর পরেও তার বিরুদ্ধে কিছু বললেই গোটা বিশ্ব কেঁপে ওঠে। আলহামদুলিল্লাহ।
ছোট ভাই ঠিকই বলেছ, কারণ সে সবচাইতে মুসলিমের সবচাইতে বড় নেতা। যদি ইসলাম ধর্মে জন্মগ্রহণ না করতাম তাহলে কখনোই জানতে পারতাম না।
আপনি ইন্ডিয়ার মুম্বাই শহরের সামান্য ছোট্ট একটা নেতা, আর আপনি কালকে যাই নিয়ে কটূক্তি করছেন, সে আমাদের এই পুরা বিশ্বের মুসলিমদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি কাকে নিয়ে কথা বলো? কারণ সে মুসলিমদের কলিজা, তাকে নিয়ে বাড়াবাড়ি করো না, পরে তোমাকে খুঁজেই পাওয়া যাবে না।
ঠিক বলেছ।
ইসলাম ধর্ম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি। হে পুরোহিত, এটা তোমার কোন ধর্মে আছে যুক্তি? যুক্তি ছাড়া একটা ধর্মকে নিয়ে কটূক্তিকর সব কথা। সারা বিশ্বের মুসলিম জানতে চায় এটা তোমাদের কোন ধর্মের লেখা। আরে ধর্ম হচ্ছে যার যার কর্মের ফল, যেটা মন থেকে করতে হয় বিশ্বাস, যতদিন থাকবে এই দেহে নিঃশ্বাস। কারণ বিশ্বাস ছাড়া ধর্ম হারাম পথের কর্ম, যা ইসলাম দেয় না কোনো মর্ম। ইসলাম ধর্মের উৎসবে কখনোই দেখবেন না মেয়েদেরকে বেপর্দায় নাচা, লাল পানি খেয়ে মাতাল হয়ে দাঁত খিলবিল করে হাসা। ইসলাম ধর্মের উৎসবে দেখবেন হাজারো মানুষের চোখের পানি, শুনবেন ইসলামের বাণী। জানিয়ে এই বাণী শুনলে বেধর্মীরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিঃসন্দেহে করবে শ্রদ্ধা, কারণ তিনি পৃথিবীর একমাত্র মহামানব, ইসলাম ধর্মের যোদ্ধা।
এই কথার উত্তর ভাই আপনারা দিয়ে যায়, আমি আর কিছু বলতে চাই না।